সকাল ১০:৩০টার দিকে ময়মনসিংহে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হেলিকপ্টারে নামেন ভুটানের প্রধানমন্ত্রী ডাক্তার লোটে শেরিং। পরে সরাসরি চলে আসেন ময়মনসিংহ মেডিকেল কলেজের অডিটোরিয়ামে। এখানে তাকে দেয়া হয় উষ্ণ সম্বর্ধনা। স্মৃতিচারণ বক্তব্যে ডক্টর লোটে বলেন, একজন চিকিৎসককে প্রথমে একজন ভালো মানুষ হতে হবে।
মাটিটা ভালো না থাকলে যাই রোকে না কেন ভালো উঠবে না ওখানে। সো বেস লাইনটা, হিউম্যান বিংটা ভালো হইতে হইলে it is our pleasure to plant surgery, to plant medicine, to plant pediatrics. They will grow well. সেজন্য I always tell them that criteria number one to be a good surgeon is to be a good human being first. So I'm sure this hall is filled with human beings here.
পরে তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজে ২ নম্বর গ্যালারিতে মেতে ওঠেন ২৮ ব্যাচের সহপাঠী ও বন্ধুদের সাথে। এ সময় আবেগে আপ্লুত হয়ে পড়েন সহপাঠীরা।
ওকে প্রধানমন্ত্রী হিসাবে পেয়ে আমরা খুব গর্বিত।
আমাদের ব্যাচের, আমাদের M28 ব্যাচের ফার্স্ট বয় ছিল এবং প্রতিটি পেশাগত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে।
আমরা লোটেকে পেয়েছিলাম, তখন আমরা কখনো ভাবতে পারিনি যে সে একজন প্রধানমন্ত্রী হয়ে যাবেন।
তার আগমনে উচ্ছ্বসিত নতুন প্রজন্মের শিক্ষার্থীরাও।
ওনাকে পেয়ে আমাদের তো অবশ্যই ভালো লাগছে, আর আমাদের ক্যাম্পাস এত সুন্দর হয়ে গেছে।
যারা আমরা ছাত্র আছি, আমাদের যারা শিক্ষক আছে, যে নতুন একটা বন্ডিং সৃষ্টি হলো।
নিজেদের কলেজের একজন শিক্ষার্থী ভুটানের সর্বোচ্চ শিখরে আরোহণ করায় খুশি প্রাক্তন চিকিৎসক শিক্ষার্থীরা।
দুইটা উৎসবই একাকার হয়ে গেছে এবং সবাই এই ব্যাপারে খুবই উৎসব মুখর।
এই যে একটা আনন্দের যে ভাবটা, বহিঃপ্রকাশটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সহ ভুটান রাজপরিবারের ২২ সদস্য রয়েছেন এই সফরে। মুশফিকা নাজনীন, ekushey television.